মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্যের ছেলে নেপালে, ছেলের সঙ্গে একের পর এক ফোনে কথোপকথন মার, চিন্তায় আছেন মা। ঘটনার প্রকাশ্যে আসছেন বৃহস্পতিবার। মায়ের আবেদন, পুরনো আগরতলার সুখেন চৌধুরীর ছেলে স্বপ্নজিৎ চৌধুরী কলকাতা পিএইচডি করছেন। গত চারই সেপ্টেম্বর কলেজ থেকে নেপালে যান সেমিনারে যোগ দেওয়ার জন্য। আটই সেপ্টেম্বর সেমিনার শেষ হওয়ার পরের দিন কলকাতা ফেরার কথা ছিল, কিন্তু আটই সেপ্টেম্বর মাঝরাতে ভয়াবহ পরিস্থিতি নেয় নেপাল, সেখানে আটকে পড়েছেন রাজ্যের ছেলে। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্যের ছেলে নেপালে, ছেলের সঙ্গে একের পর এক ফোনে কথোপকথন মার, চিন্তায় আছেন মা। ঘটনা প্রকাশ্যেই আসছে বৃহস্পতিবার। মায়ের আবেদন, পুরনো আগরতলা সুখেন চৌধুরীর ছেলে স্বপ্নজিৎ চৌধুরী কলকাতা পিএইচডি করছেন। গত চারই সেপ্টেম্বর কলেজ থেকে নেপালে যান সেমিনারে যোগ দেওয়ার জন্য। আটই সেপ্টেম্বর সেমিনার শেষ হওয়ার পরের দিন কলকাতা ফেরার কথা ছিল, কিন্তু আটই সেপ্টেম্বর মাঝরাতে ভয়াবহ পরিস্থিতি ধারণ করেন নেপাল, সেখানে আটকে পড়েছেন রাজ্যের ছেলে। পুরনো আগরতলা সুখেন চৌধুরীর ছেলে স্বপ্নজিৎ চৌধুরী কলকাতা পিএইচডি করছেন। গত আটই সেপ্টেম্বর কলেজ থেকে নেপালে যান সেমিনারে যোগ দেওয়ার জন্য। আটই সেপ্টেম্বর সেমিনার শেষ হওয়ার পরের দিন কলকাতায় ফেরার কথা ছিল, কিন্তু আটই সেপ্টেম্বর মাঝরাতে ভয়াবহ পরিস্থিতি ধারণ করেন নেপাল, সেখানে আটকে পড়েছেন রাজ্যের ছেলে। Bureau report, S D news media.